নমস্কার, আজকে বলবো জন্মাষ্টমী নিয়ে। খুব শুভক্ষণ এই জন্মাষ্টমী, বছরে একবারই আসে। এই নিয়ে আমি অলরেডি প্রোগ্রাম দিয়েছি আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলে। কোন কোন রাশির এদিন থেকে সময় ফিরবে, জন্মাষ্টমী কবে? 26শে আগস্ট। এই দিনই তার মঙ্গলাত আবার ঘর চেঞ্জ করছে, অর্থাৎ রাশি পরিবর্তন করছে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ভালো। এই জন্মাষ্টমীর দিন আমরা কিভাবে পালন করব বা কি ফুল দিয়ে নাড়ুগোপালকে বা গোপালকে পুজো করব বা কিভাবে নিয়ম নিষ্ঠা মেনটেন করে পুজো করব, আমরা আপনাদের কম বেশি প্রত্যেকেই জানেন। তা সত্ত্বেও যদি প্রোগ্রামটা একবার আপনার চোখের সামনে চলে আসে, আপনি হয়তো শুনে নিয়ে আপনার সেই সময় সিচুয়েশনে আপনি ইনস্ট্যান্ট নিজেকে একটু গুছিয়ে নিতে পারবেন। এই জন্মাষ্টমী করলে মা লক্ষ্মীর আশীর্বাদের সাথে সাথে নাড়ুগোপালের আশীর্বাদও কিন্তু পাওয়া যায়। অবশ্যই আমরা এই দিন, এই 26শে আগস্ট দেশ জুড়ে পালিত হবে এই জন্মাষ্টমী। প্রচন্ড ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটা আমাদের কাছে খুব শুভক্ষণ। প্রত্যেকটা লোক কম বেশি এই শুভ দিনে অনেক শুভ কাজ করে, শুভ কাজ করে এই দিনটা। কেন? শ্রীকৃষ্ণের আবির্ভাবের দিবস। এই তিথিতে কিছু নিয়ম যদি মেনটেন করতে পারি আমরা, তাহলে এবং আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ আমরা অবশ্যই পাবো। এই দিন আপনারা যদি ব্রত পালন করতে পারেন, জন্মাষ্টমীর আগের দিন থেকেই আপনারা এই উদযাপনটা করুন। আমি সমস্ত দিনক্ষণ দিয়ে দিয়েছি, কখন শুভক্ষণ, কখন করবেন, কোন সময়, সমস্ত দিনক্ষণ আমি দিয়ে দিয়েছি। আমার প্রোগ্রাম ফলো রাখবেন বা সার্চ করবেন দিগদর্শন মন্ত্র চ্যানেলে, সেখানে আমার সবকিছু পেয়ে যাবেন। এই দিন আপনারা চেষ্টা করুন যে আগের দিন থেকে এই জন্মাষ্টমীর জন্য ব্রত পালন করবেন, খাবারটা যদি নিরামিষ আহার করতে বা ফলাহার করতে বা একবেলা খেতে খুব ভালো হয়। যদি নিরামিষ আহারে বা ফলাহারে যদি আপনার নুনটাকে অ্যাভয়েড করতে পারেন, যদি একান্ত অ্যাভয়েড না করতে পারেন, সৈন্ধব লবণ খেতে পারেন, খুব ভালো হয়। সৈন্ধব লবণ যদি এর মধ্যে খেতে পারেন খুব ভালো হয়। জন্মাষ্টমীর দিন স্নান যদি করতেন কোনো, আপনি গঙ্গা স্নান বা কোনো নদীতে গিয়ে, পূর্ণ নদীতে গিয়ে স্নান করতে খুব ভালো হয়, বা কোনো জলাশয় বা পুষ্করিণীতে স্নান করতে খুব ভালো হয়। যদি না করতে আপনি বাড়িতেও যদি আপনার নিজের ওয়াশরুমে বা নিজের যদি বাড়িতে বা গ্রামে গঞ্জে যারা রাজে স্নান করেন, সেখানে কি করবেন, স্নানের জলে প্রত্যেকেই কম বেশি একটু নুন, প্লেন নুন আর কালো তিল মিশিয়ে স্নান করুন। নুন আর কালো তিল মিশিয়ে স্নান, সমস্ত নেগেটিভিটি কেটে যাবে। আর চেষ্টা করুন এদিন ঝাড়ু দিয়ে ঝাঁটা না দিতে, একটা পরিষ্কার কাপড় দিয়ে ঘরটা ঝেড়ে নেবেন। আর এই দিন অবশ্যই যদি পারেন, মানে যদি আপনি স্নানের জলে গঙ্গা মানে যে মানে জলের যে শুদ্ধি মন্ত্র সেটি জপ করলে আরো ভালো। আমি এরকম অনেক প্রোগ্রামে দিয়েছি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু।
এই মন্ত্রটা করার সময় আপনার ডান হাতের অনামিকা আঙুলটা জলের মধ্যে দিয়ে তিনবার ঘুরিয়ে এই মন্ত্রটা আপনারা বলবেন এবং অবশ্যই জলটা শুদ্ধি হয়ে যাবে। আমাদের সকলের বাড়ির সামনে কখনো কিন্তু গঙ্গা নদী বা কোনো নদী বয়ে যায়নি। যদি নদী বয়ে যায় তাহলে অবশ্যই তাতে স্নান করুন, বা বাড়িতে করেন তাও এইভাবে করতে পারেন। আমি আবার মন্ত্র বলে দিই, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই দিন নাড়ুগোপালকে অবশ্যই দুটো জিনিস দিতে একদম ভুলবেন না। এক দেবেন হচ্ছে তাল মিশ্রি, নাড়ুগোপালের যথেষ্ট প্রিয় এই দ্রব্য তালমিশ্রি, আর হচ্ছে আপনার কিশমিশ। তালমিশ্রি, কিশমিশ আর মালপোয়া অবশ্যই দেবেন। আর আপনারা এই দিন অবশ্যই যদি পারেন হলুদ রঙের বস্ত্র অথবা সাদা বস্ত্র পরিধান করবেন, কোনো কালো বস্ত্র পরবেন না, খয়েরি পরবেন না, বা কোনো মেরুন কালার পরবেন না, এই ধরনের বস্ত্র পরবেন না। হলুদ বা সাদা বস্ত্র সবচেয়ে ভালো হয় হলুদ বস্ত্র। আর হলুদ ফুল দিয়ে পুজো দেবেন, হলুদ ফুল দিয়ে পুজো দেবেন, খুব ভালো হয়। আর অবশ্যই দিন ক্ষীরের পায়েস দেবেন, ক্ষীর অবশ্যই দেবেন, মালপোয়া দেবেন এবং অবশ্যই তালের বড়া দেবেন, তালের ক্ষীর দেবেন, তালের ক্ষীর দেবেন, তালের বড়া অবশ্যই। আপনারা প্রত্যেকে জানেন, তা সত্ত্বেও আপনাদের আমি এগুলো বলে দিচ্ছি, যেহেতু আপনার ইনস্ট্যান্ট এটা পারবেন, মানে দেখলে আপনার আরো মনে পড়ে যাবে। অবশ্যই দিন পারলে পুজোয় ভোগ দিন, নিরামিষ ভোগ দিন, এবং অবশ্যই সেটা দেবেন যদি পারেন মুগ ডালের খিচুড়ি দিন, অবশ্যই ভালো হবে। পাঁচ ভাজা দিন, পাঁচ ভাজা দিন নাড়ুগোপালের উদ্দেশ্যে, কিন্তু মালপোয়াটা মাস্ট, মালপোয়া কিন্তু অবশ্যই দেবেন। এবং এই যে ভোগটা দেবেন কখনো গরম দেবেন না, কিন্তু নাড়ুগোপাল গরম খেতে পছন্দ করে না, তাকে কিন্তু ঠান্ডা খাবার করে দেবেন, একদম ঠান্ডা দেবেন। এবং অবশ্যই অবশ্যই শরবত দেবেন, কিন্তু সেটা নাড়ুগোপাল যথেষ্ট মানে আপনার মানে কি বলবো যথেষ্ট প্রাণ ভরে আশীর্বাদ করবে। এবং জন্মাষ্টমীর দিন অবশ্যই বাইরেই পারেন তুলসী গাছ পুঁতুন, বাড়িতে তুলসী পাতা সেদিন তুলবেন না, বাইরের থেকে কিনে আনবেন। এই তুলসী সেদিন নাড়ুগোপালের পায়ে এবং নাড়ুগোপালের খাবারে অর্পণ করুন, নাড়ুগোপালের পায়ে ও নাড়ুগোপালের খাওয়াতে মানে ভোগ দিয়ে সেখানে অর্পণ করুন এবং নিজের মনের ইচ্ছা প্রে করুন। আপনার যদি সন্তান সন্ততির জন্য প্রে করেন, আপনার সন্তানের ভালোর জন্য বা সন্তানের মানে আগমনের জন্য প্রে করেন বা সংসার উন্নতির জন্য করেন, খুব অল্পতে সন্তুষ্ট করে দেখুন। এইভাবে যদি করতে পারেন যথেষ্ট ভালো হবে। এবং এই দিন প্রত্যেককে আগে পুজো হয়ে যাবে, আগে সবার আগে বাচ্চাদের অবশ্যই প্রসাদ দেবেন। এবং এই দিন বাড়িতে কোনো কেউ এলে কাউকে ফেরাবেন না। বাড়িতে আপনাদের পুজো হোক আর নাই হোক, আপনি এই দিন কিছু খালি মুখে কাউকে ফেরাবেন না। কারণ নরনারায়ণ সেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা।
জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের জন্য বলছি, এই দিন নরনারায়ণ সেবা করতে যদি পারেন আপনার সাধ্যমতো, আপনার দেখবেন মানে যে নেগেটিভিটি ছিল বা যে প্রবলেম হলো সেটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। যাই হোক, অনেকটাই আপনাদেরকে প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো করে জন্মাষ্টমী পালন করুন এবং আমার সমস্ত কোন কোন রাশির জন্য ভালো এবং কখন জন্মাষ্টমী করবেন, কখন শুভক্ষণ, কখন মাহেন্দ্রক্ষণ, সব আমি বলেছি, ইন ডিটেল বলেছি। আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলকে সার্চ করেন, পুরো প্রোগ্রামটাই পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।